বাঙালি এই ভিডিও করতে গিয়ে না, ভিডিওতে কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে যাওয়াটা দিনকে দিন কঠিন। আমি যতই নিরপেক্ষ নিজেকে দাবি করি না কেন, যতই নিরপেক্ষভাবে যুক্তি দিয়ে সাজিয়ে ব্যাপারটা বলি, আমার বক্তব্য শোনার পর আরে শুনে যদি কিছু শেখে বা ভালো না লাগলে বিরোধিতা কর, তা না করে প্রথমে একে এই লোকটা কি আরএসএসের, এই লোকটা কি বিজেপি, এই লোকটা কি চটিচাটা, এই লোকটা কি বামপন্থী, এই লোকটা কি সেকুলার, এইসব করে বেড়াচ্ছে। এখন আমি একটা সায়েন্টিফিক কথা বলি, এগেন কামিং ফ্রম কার্ল জাং, যে লোকে কেন এত বায়াস চিন্তা করে। এগেন আমি যেটা বললাম যে মানুষের মনকে সবচেয়ে বুঝেছিলেন স্যার কার্ল জাং। তো উনি গবেষণার পর তো যেটা উনি লিখেছিলেন, আমি ওনার একটা লেকচার থেকে ইয়ে করেছিলাম যে এই পলিটিক্যাল বায়াস এত লোকে যখন হয়ে যায়, তার একটা বড় কারণ হচ্ছে এই যে it's a sign যে সে কোনো চিন্তার বা কোনো যুক্তির গভীরতায় যেতে পারছে না। তার মনটা এত পোলারাইজড হয়ে গেছে, বায়াসড হয়ে গেছে, সে একটা জিনিসই বোঝে যে বক্তব্য মানে তৃণমূল, নাই বিজেপি, নাই সিপিএম, এইসব। অর্থাৎ একটা যে রাজনৈতিক বিশ্লেষণ বলে একটা ব্যাপার থাকতে পারে, তার একটা বিজ্ঞান থাকতে পারে, তার একটা সমাজবিজ্ঞান ইতিহাস থাকতে পারে, এইসব কিচ্ছু নেই বাংলায়। আপনি তৃণমূল, আপনি বিজেপি, আপনি চটিচাটা, আপনি এই, আপনি এই ব্যাপার। এটা একটা খুব লো ইন্টালেক্ট একটা, মানে এর থেকে প্রমাণিত হয়ে যায় যে মানুষের ভীষণ পরিমাণ বুদ্ধির পরিমাণ কমে গেছে। এবং নো ওয়ান্ডার, আমি তো এই যে অভিভাবকদের গালাগাল দিচ্ছিলাম যে তাদের বুদ্ধির পরিমাণ কমে গেছে বলে, but this are also an overall sign যে যারা এই প্রশ্নগুলো করছে, মানে এর থেকে বুঝতে পারবেন যে তাদের ইন্টেলেকচুয়াল এবিলিটি কিছু নেই আর।